পরের জন্মে কবি হব, তোমায় নিয়ে হাজার খানেক গান বাঁধব, তোমার অমন ওষ্ঠ নিয়ে, নাকচাবি আর নুপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো, মনে থাকবে?
বাংলা ভাষার বিশিষ্ট আবৃত্তি শিল্পী তিনি রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, শঙ্খ ঘোষ, সুকুমার রায়ের কবিতা আবৃত্তির জন্য আমাদের কাছে বিশেষ পরিচিত মুখ। আজ আমাদের সাথে রয়েছেন বিশিষ্ট বাচিক শিল্পী তাপসী সিংহ, ওনার সাথে পরিচয় করব। নমস্কার, DESHER SAMAY আপনাকে স্বাগত। প্রথমে বলবো, কেমন আছেন?
নমস্কার, আহ ভীষণ ভালো আছি। আর আজকে তো ভীষণ ভালো লাগছে, এরকম একটা সন্ধ্যা কাটাচ্ছি।
প্রথমেই জানতে চাইবো যে নদিয়ার সিলিন্দা থেকে তিলোত্তমা একটা ব্যান্ডের নাম, কবিতা বললে আপনার কথা প্রথমে মাথায় আসে, তো এই জার্নিটা কিভাবে শুরু হলো?
জার্নি তো ছোটবেলা থেকে তো এমন ভাবেই প্রত্যেকটা মানুষ যেভাবে ছোট থেকে বড় হয়, আমারও সেভাবে বড় হওয়া। গানের সূত্র ধরে আমার ফ্যামিলি, যেহেতু আমার ফ্যামিলি ট্র্যাডিশন আছে, আমার পিসিরা ভীষণ ভালো গান করেন, তো সেই সূত্র ধরে একটা শিল্পের সাথে যোগাযোগ আমার ছোট থেকেই ছিল এবং সেই থেকে ভালো লাগা। এবং আস্তে আস্তে কি হলো, কথা যে মানুষের মনের এত কাছাকাছি পৌঁছই, আমার মনে হলো যে আমি কথা নিয়ে কিছু কাজ করব, এবং সেই ভালো লাগা থেকেই কিন্তু আমার আবৃত্তির জগতে আসা।
তারপরে কি করা, মানে কিভাবে এগোনো হলো?
পড়াশোনা করলাম, পড়াশোনার পর তো যেভাবে মানুষ চায় নিজের পায়ে দাঁড়াতে, কারণ আমি আমার আমি যেহেতু শিক্ষকতা করি, আমি আমার বাচ্চাদেরও যেরকম বলি যে নিজের পায়ের তলার মাটি শক্ত না হলে, মেরুদণ্ড সোজা না হলে জীবনে কিছুই করা যায় না। তো আমিও কিন্তু পড়াশোনা করে প্রথমে চাকরি পেয়েছি এবং তার সাথে সাথে চলেছে আমার আবৃত্তির সাধনা, এবং সেটা নিয়ে আমি এগিয়েছি এবং সেটা নিয়েই এখনো এগিয়ে চলছি। আর মানুষ ভালোবাসছে তাই এগিয়ে যেতে পারছি।
একদমই তাই। আচ্ছা, সব থেকে পছন্দের কবিকে, মানে কোন আবৃত্তিকার মনে বাস করে সব থেকে প্রথমে?
সবার প্রথমে রবীন্দ্রনাথ, ওনাকে ছাড়া আমরা সত্যিই ভাবতে পারি না। আমাদের শয়নে স্বপনে জাগরণে, আমাদের দুঃখে, আমাদের আনন্দের অনুভূতিতে সবটাতেই উনি রয়েছেন। এছাড়াও আমি যার কথা বলবো, উনি তো আছেনই, তাছাড়া নজরুল। আমি বর্তমানে আমার শঙ্খ ঘোষের কবিতা ভীষণ ভালো লাগে, সুনীল গঙ্গোপাধ্যায়, জয় গোস্বামীর কবিতা আমার ভীষণ প্রিয়, শ্রীজাত তার কবিতা।
তাহলে আপনার পছন্দের যে কোনো একটা কবিতা যদি আমরা শুনি।
রবীন্দ্রনাথ দিয়ে শুরু করি, বলো।
হ্যাঁ, অবশ্যই।
আমার আসলে আমি সকালবেলা যখন স্কুলে যাই, আমার স্কুল তো সকালে, আমি যখন উঠি, আমি এই কবিতাগুলো আমার মনে হয় ভেতর থেকে অন্তর থেকে উচ্চারিত হয়, সেরকম একটি কবিতার কয়েকটা লাইন বলছি। এ দুর্ভাগ্য দেশ হতে হে মঙ্গলময়, দূর করে দাও তুমি সর্বতুচ্ছ ভয়, লোক ভয়, রাজ ভয়, মৃত্যু ভয় আর দীনপ্রাণ দুর্বলের এ পাষাণ ভার। এই চিরপেষণ যন্ত্রণা, ধূলিতলে এই নিত্য অবনতি, দণ্ডে পলে পলে এই আত্ম অবমান, অন্তরে বাহিরে এই দাসত্বের রজ্জু, ত্রস্ত নত শিরে সহস্রের পদপ্রান্ত তলে বারংবার মনুষ্য মর্যাদা গর্ব চির পরিহার। এ বৃহৎ লজ্জা রাশি চরণ আঘাতে চূর্ণ করি দূর করো। মঙ্গল প্রভাতে মস্তক তুলিতে দাও অনন্ত আকাশে, উদার আলোক মাঝে উন্মুক্ত বাতাসে।
অসাধারণ, খুব সুন্দর। আগামীতে নতুন নতুন কি কি কাজ করার ইচ্ছে আছে?
যেহেতু আমি একটা পারফর্মিং আর্টের সাথে যুক্ত আছি, তো কথা তো আমাকে বলতেই হয়। তো আমি বিভিন্ন ধরনের কাজ, মানে আমার আবৃত্তি তো প্রধান, ওটা নিয়ে আমি বিভিন্ন কাজ করছি, সেটাও আমি বলবো। তার সাথে আমি বিভিন্ন ব্র্যান্ডের প্রমোশন, বাংলাদেশ থেকেই কাজ এসেছিল, আমি ওদের বইয়ের প্রমোশনে ছিলাম, বুক প্রমোশন। তারপর আছি কিছু কিছু বিভিন্ন কাজ আসছে, সেগুলো প্রমোশন করছি, জুয়েলারি, ক্লোদিং ব্র্যান্ডস, এগুলো তো প্রমোশনে এই কাজগুলো করছি। আর তার সাথে মানে সাথে সাথে আবৃত্তির বিভিন্ন রকম রূপ, আহ কত ধরনের আবৃত্তি। আমার যেটা মনে হয়, গান যেভাবে মানুষ পছন্দ করে, কবিতার তো শ্রোতা একটু হলেও কম, সবাই সবকিছু ভালোবাসে না। কিন্তু আমার এটা চ্যালেঞ্জ, আমি সবাই বলে যে তুমি গান কেন করলে না, বাড়িতে গানের আবহ, তুমি ছোটবেলায় গান শিখেছো, কিন্তু তুমি কেন কবিতাতে বা আবৃত্তিতে এলে? তা আমি এটা আমার চ্যালেঞ্জ যে আমি সবার মনের মধ্যে আবৃত্তির ঘর বানাবো এবং সবার মনের মধ্যে যেন আবৃত্তি বসবাস করে, সেই চেষ্টা আমার রয়েছে এবং আমি বিভিন্নভাবে সেটা চেষ্টা করছি। পরবর্তীতে আমি সেগুলো নিয়েও আলোচনা করব যে আমি কি করছি।
একদমই তাই। আচ্ছা, আবৃত্তি পাঠ যখন করেন তখন কি মনে হয় যে এটা নিজের একান্ত আপন?
অবশ্যই কিছু কিছু কথা তো ভীষণভাবে নিজের মনে হয়। আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে, আমার যে ফেসবুক পেজ রয়েছে বা ইনস্টাতে আমি যখন দিই, তখন তো মনে হয় যে কিছু কিছু কথা একদমই নিজের, নিজেরই কথা। যেরকম শঙ্খ ঘোষের একটি কবিতায় রয়েছে যে সবসময় কি ভালোই বলবে লোকে, মন্দ কথাও শুনতে হবে কিছু, তাই বলে কি ভেঙে পড়বে শোকে, তাই বলে কি মাথা করবে নিচু।
এও প্রকৃতির জোয়ার ভাটার মতো, যাওয়া আসা ছন্দ মেনেই চলে। রাত্রিবেলা গভীর ছিল ক্ষত, ভোর ধুয়ে দেয় সবটা শিশিরে জলে। তো এইরকমই কিছু কথা রয়েছে যেটা মনে হয় যে আমাদেরকে সবসময় সব কাজ কি সবাই সমানভাবে গ্রহণ করবে? এই যে আমি এত জায়গায় পারফর্ম করতে যাই, এত কিছু কাজ করি, কিছু মানুষের ভালোবাসা পাই, আবার কিছু মানুষের কটুবাক্য শুনতে পাই।
একদমই তাই। আচ্ছা, এই জগৎ নিয়ে কি কোনো আক্ষেপ আছে?
আমার কখনোই কোনো আক্ষেপ নেই। আমার মনে হয় দেখো, ভালো যে বলে সেও যেরকম আমার ভালো চায়, যদি কেউ খারাপও বলে না, সেটা তোমার মনের মধ্যে আগুনটা জ্বালিয়ে রাখে। তো তাদেরও ভীষণ প্রয়োজন যে তোমাকে কিছু খারাপ কথা, যদি চ্যালেঞ্জই না আসে জীবনে।
হুম,
এখানেও আমি আমার খুব, যেহেতু বলি যে আমার সবকিছু কবিতাও যেরকম আমার ভেতরে, আমার সাবজেক্ট ভূগোল যেহেতু, আমি সব ক্ষেত্রে আমার বাচ্চাদেরকেও যখন পড়াই এইভাবে বলি যে তুই যদি কোনো চ্যালেঞ্জ না পাস, নদী যখন বয়ে চলে তার সামনে যদি কোনো একটা আহ কি বলবো বাধা না আসে, তাহলে সেই বাধা সে অতিক্রম কি করে করবে? বাধা না আসলে তো তুমি বুঝতে পারবে না যে তুমি তো একইভাবে একই স্রোতে চলবে, মধ্যগতি নিম্নগতি, কিন্তু উচ্ছলতা তখনই প্রকাশ পাবে যখন সামনে বাধা আসবে, এবং সেই বাধা ভেঙে তুমি টপকে যাবে এবং এগিয়ে চলবে।
এভাবে এগিয়ে যেতে হবে।
একদম,
আচ্ছা, দুটো প্রফেশন, দুরকম দুটো প্রফেশন একসাথে কিভাবে মেনটেন করেন?
ভালোবাসা থাকলে সব করা যায়।
কখনো অসুবিধা হয় না?
একদমই না, বরং আমার মনে হয় একটা অপরের পরিপূরক। আমি মানে ক্লাসেও যখন পড়াই, আমার মনে হয় দেখো আবৃত্তি এমনই একটা শিল্প, আমি এটা সবাইকে বলি যে কবিতা বলে কি তুমি সবসময় পারফর্মারই হবে? আবৃত্তি কেন শিখবো, আবৃত্তি আমরা কেন শিখতে চাই?
হুম,
দেখো সুন্দর করে কথা বলাও তো একটা আর্ট। আর তুমি যে কোনো প্রফেশনেই যাও না কেন, তোমাকে তো সুন্দর করে কথা বলতেই হবে।
একদমই।
আর সুন্দর করে কথা বলে তুমি তার কাছে, আমার স্টুডেন্ট, তাদের সাথে আমি যেভাবে কথা বলি, ওরা তো আমার, আমি কি বলবো যে ওদেরকে আমি বলি যে তোরা একটা একটা সুন্দর ফুল, এবং আমি যেভাবে ওদের সাথে কাটাই, যেভাবে ওদেরকে কবিতা, ওরা সারাক্ষণ আমাকেই চায়, মনে হয় যে স্কুলে শুরু থেকে শেষ তাপসী ম্যাডাম থাকবেন। তো এটা আমার প্রাপ্তি, এটা আমি পেয়েছি আমার এই আবৃত্তি জগৎটা আমার বলে।
আচ্ছা, আপনি তো স্কুলের খুদে পড়ুয়াদের কথা বললেন, তো ওদের জন্য একটা কবিতা যদি শুনি এবার।
একদম, আমার কিন্তু পছন্দের সেগমেন্টই হলো ছোটদের কবিতা। তো আমি ক্লাসে গেলে মাঝে মাঝে আমি যখন ওদের আবৃত্তি শেখাতে যাই, কারণ আমাদের এরকম কালচারাল পিরিয়ডও আছে, ভূগোল ছাড়াও আমি ওটাও নিই, তখন ওরা যেটা শুনতে চায় আমি সেই কবিতাটাই বলি।
একদম।
বলে ম্যাডাম ছুটির ছড়াটা শোনান, যেটা আমার ইউটিউবে রয়েছে, তোমরা দেখতে পাবে, আমি বলে দেব।
হ্যাঁ।
ছুটির ছড়া, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। একদিন ছুটি পেলে শহর পিছনে ফেলে, জানিস তো সবাই কোনখানে যেতে চাই পিকনিকে বারবার, ডায়মন্ড হারবার।
আর যদি ছুটি পাই তিন দিন, আর যদি ছুটি পাই তিন দিন, তবে ভাই ধর্মতলার মোড়ে সরকারি বাস ধরে সকলেই দিয়ে ছুট দীঘা আর জুনপুর। ছুটি পেলে এক মাস রয়েছে রকেট বাস, ছুটি পেলে এক মাস রয়েছে রকেট বাস, পথ বারো ঘন্টার, সেইখানে যাই যার কাছেই পাহাড়পুরি, জায়গাটা শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে ভাই টয় ট্রেনে চড়া চাই, টয় ট্রেনে চড়া চাই। ট্রেন যেন টিকি টিকি ঢিকি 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 পাহাড়ের গা বেয়ে এসে চলেছে মেঘের দেশে। মেঘ যেই কেটে যায় আকাশের জানালায় মুখখানি ফোটে কার? কাঞ্চনজঙ্ঘার।
বা অসাধারণ! এরকম ক্লাস পেলে তো ক্লাস করতে সবারই খুব মন চাইবে,
একদম, মানে ওরাও তো মানে আমি খুব, হ্যাঁ আসলে আমার মনে হয় কি ক্লাসটা তো সবসময় আমি কি পড়াচ্ছি কি জানাচ্ছি, আমার মনে হয় যে একজন টিচার সে কতটা জানাতে পারলো থেকে কতটা মোটিভেটেড করতে পারলো।
খুব আনন্দিত থাকে।
আমি যেটা করি আমার গার্লস স্কুল, আমি রানাঘাট পালচৌধুরী গার্লস হাই স্কুলের টিচার, তো সেখানে আমার মনে হয় এই মোটিভেশনটা যে তোমরাও পারবে, তোমরাও ম্যাডামকে দেখো, তোমরাও পারবে, চাইলে সবটা পারা যায়। তো এই মোটিভেশনটা আমি দেওয়ার চেষ্টা করি এবং ভালোবেসে তো সবটাই জয় করা যায়। আমি ওই জন্য না বকে ওদের ভালোবেসে দিয়েই, মানে ভালোবাসা দিয়ে ওদের মনটাকে জয় করতে চাই এবং হয়তো পেরেওছি।
আচ্ছা, আপনি তো ওদের মোটিভেট করেন, আপনার জীবনে কখন কখনো একাকিত্ব আসে? মানে সেই সময়টা কিভাবে কাটিয়ে ওঠেন?
একদম, দেখো জীবন মানে তো সব সময় কি ভালোই থাকবে, আমি তোমাকে যেটা বললাম জীবন মানে আনন্দ যেরকম আছে, ভালো লাগা যেরকম আছে, দুঃখ আছে, একাকিত্বও রয়েছে, অবশ্যই সবটাই জীবনের অঙ্গ। এটা যদি আমি বলি নেই তাহলে আমি মিথ্যে বলছি। আমার হাসি মুখের আড়ালে কিন্তু কান্নাও লুকিয়ে আছে, এবং সেই চাপা কান্না, চাপা দুঃখ এমনও হয়েছে যে আমি হয়তো আহ এতটাই ভেঙে পড়েছি, আবার সেখান থেকে কি হয় মনে করেছি যে না, দুটো পথ, ভেঙেও পড়তে পারো, মানে তুমি দুঃখে জীবন কাটিয়ে দিতে পারো, আবার হেসেও উড়িয়ে দিতে পারো। আমি ভেবেছি আমার চয়েস দুটো, আমি কোনটা বাঁচবো, আমি দুঃখ নিয়ে জীবনটাকে শেষ করে দেবো না হেসে সেই দুঃখটাকে উড়িয়ে দেবো। আমি হেসে উড়িয়ে দেওয়ার কথাই ভেবেছি এবং আমি পেরেছি। আমি বলি যে এখনো পর্যন্ত আমি কিন্তু আমার দুঃখ, আমার যন্ত্রণা, আমার একাকিত্ব যেরকম এসেছে আমি ওটাকে তুড়ি দিয়ে উড়িয়েও দিতে পেরেছি।
আ- আচ্ছা, অবসর সময় কি করা হয় সব থেকে?
অবসর সময় এই যে আমার সিনথেসাইজার রয়েছে, আমি অনেক কিছু অবসর সময় করি, মানে সবটাই আমার কবিতা কেন্দ্রিক। আমি বলি না যে আমার সব ভালো লাগাটাই আমার আবৃত্তির সাথে, কবিতা পড়ি। আমার কখনো মনে হচ্ছে আমি মঞ্চে নিজে নিজে পিয়ানো বাজিয়ে আবৃত্তি করব, আমি তার জন্য এটা কিনেছি, আমি সেটা প্র্যাকটিস করি। কবিতা মুখস্থ করতে হয় অবসর সময়। আমি যেটা বলি না, আমার ইচ্ছে করে যে অনেক এন্টারটেনমেন্ট, হ্যাঁ সিনেমা দেখতে, ভালো গান শুনতে কার না ভালো লাগে, কিন্তু আমার তার থেকেও চব্বিশ ঘন্টাই তো, এই চব্বিশ ঘন্টা সবারই তাই। আর আমাকে যে কবিতা মুখস্থ রাখতে হয়, ওই জন্য অনেকটা পড়াশোনা করতে হয়, অনেকটা অনেকটা।
পড়াশোনা। আচ্ছা, আপনার কথা শুনে তো মনে হচ্ছে আপনি ভীষণ রোমান্টিক। তো মানে <laughs> কখনো প্রেম এসেছে?
এখনো কি আসে?
প্রতি মুহূর্তে প্রেমেই থাকি, প্রেমেই বাঁচি। আসলে এই যে প্রেম, এই শব্দটার মধ্যে এত গভীরতা আছে না, প্রেম বললেই মানুষ ভাবে নারী পুরুষের প্রেম। এই জায়গাটাতে আমার একটু আপত্তি আছে। প্রেম কেন কবিতার সাথে হবে না? আমার তো প্রতিটা শব্দ যখন আমি উচ্চারণ করি, আমি তখন মনে করি যে আমার তো, আমি তো এই কথাটা প্রেমেই উচ্চারণ করছি, এবং এই ভালো লাগে, এই প্রেম, আমি সবসময় প্রেমে বাঁচি। মানে এটা কিচ্ছু বলার নেই, কিন্তু আহ এটাই সত্যি। প্রেম, প্রতি মুহূর্তে প্রেম আছে, প্রতি মুহূর্তে সেই রোমান্টিকতা রয়েছে, প্রতি মুহূর্তে সেই ভালো লাগা রয়েছে, সেই ভালোবাসা রয়েছে।
একদমই তাই, একদমই তাই। আচ্ছা, আপনার পছন্দের যদি আরো একটা কোনো কবিতা শুনি আমরা এবার।
শ্রীজাতর একটা কবিতা শোনাই, এই সময়কার কবি, মিনিট। আরেকখানা মিনিট পাবি এমনটা কে বলল তোকে? বাঁচতে হলে নে, বেঁচে নে, নিংড়ে নিয়ে মুহূর্তকে। কাঁদার হলে নে না কেঁদে, হৃৎপিণ্ড উজাড় করে, একটা ফোঁটা চোখের জল না রয়ে যাই কান্না ঘরে। হাসিস যদি সবটুকু দে, মন ভালো কর এক মিনিটে। জীবন বলে ভাবিস যেটা, গড়া সেটাই মিনিট ইটে। এক লহমায় প্রেম করে নে, তুচ্ছ করে সময় শাসন। অতীত এবং আগামীকে খামোখা দিস উচ্চ আসন। ইতিহাসকে টেরিয়ে দেখিস, মুহূর্তরা যায় যে বয়ে। এই মিনিটে করিস যে কাজ, উঠুক সেটাই জীবন হয়ে। কিছুটা বললাম তো, এটাই বলি যে এই মিনিটে যে কাজটা করবে সেটাই যেন জীবন হয়ে ওঠে। তো মিনিটের বেশি আমরা কিছুই পাই না, জীবনটা একটা মুহূর্ত। তো এই মুহূর্তেই আমাদের বাঁচতে হবে, এই মুহূর্তে সব ভালো লাগাটা নিয়েই চলতে হবে।
এখন তো বর্ষাকাল, তাহলে বর্ষা নিয়ে যদি একটা কোনো কবিতা শুনি আপনার কণ্ঠে।
একটা ছড়া শোনাবো?
হ্যাঁ
আমি বললাম না আমার ছোটদের কবিতা বলতে বেশি ভালো লাগে। একটা ছড়া আছে, আমি যেহেতু নদিয়ার মেয়ে, আমার জন্ম নদিয়ার চাকদার স্লিন্দাতে, তো সেখানে আমার মনে হয় দ্বিজেন্দ্রলাল রায়ের একটা কবিতা না বললে বুঝি অসম্পূর্ণ থেকে যায়। টুকটাক বৃষ্টি পড়িতেছে টুকটাক, বাতাসে পাতা ঝরে ঝুপঝাপ, প্রবল ঝড় বহে, আম কাঁঠাল সব পড়েছে চারিদিকে ধূপ ধাপ, বৃষ্টি পড়িতেছে টুকটাক, বজ্র কর কর ডাকে, গিন্নি শুয়ে বৌমাকে, কাপড় তোল বড়ি তোল ঘন হাঁকে, অমনি ছাদের ওপর ধূপ ধাপ, বৃষ্টি পড়িতেছে টুপটাপ। এটুকু থাক।
হ্যাঁ, অসাধারণ। আচ্ছা, এখন আধুনিক অনেক কবিতা হয়, সেই কবিতাতে ছন্দের অনেক অভাব দেখা যায়, অনেক কম ছন্দ থাকে, শব্দ চয়নটা বেশি থাকে। তো আপনি একজন বাচিক শিল্পী হিসাবে সেটা কিভাবে দেখছেন?
দেখো, আমার মনে হয় আমি এটাও বলে থাকি যে জীবন চলার নামই জীবন, শিল্পও কিন্তু গতিশীল। যখন গতি থেমে যাবে কোনো কিছুর, তখন কিন্তু সেটা মৃত হয়ে পড়বে। এই যে বিভিন্ন ধরনের ভাবনা চিন্তা এবং তার প্রয়োগ, রবীন্দ্রনাথের এক ধরনের ভাষা ছিল, দ্বিজেন্দ্রলাল রায়, জয় গোস্বামী, শঙ্খ ঘোষ, আমরা পরপর যদি পরপর আসি, তাদের কিন্তু সবাইয়ের ভাষা একটা একটা করে আস্তে আস্তে দেখো কথার কাছাকাছি ভাষাতে চলে আসছে। এবং এখন বর্তমানে কবিতাগুলো লেখা হচ্ছে খুব কথার কাছাকাছি। আমি যে মিনিট কবিতাটা বললাম শ্রীজাতর, তো তার মধ্যে ছন্দও রয়েছে, কিন্তু বর্তমানে গদ্য ছন্দ নিয়েও কাজ হচ্ছে।
হুম,
দেখো কালের মানে সেই বলে না, কালের নিয়মে যেটা থাকা সেটা থাকবে, কিন্তু পরীক্ষা নিরীক্ষা আমার মনে হয় চলতেই থাকবে এবং চলাটা উচিত। এই যে বর্তমানে কবিতার সাথে আবহ, এই নিয়ে অনেক বিতর্ক রয়েছে, লোকে সবাই বলে গানে আবহ রয়েছে, কবিতাতে কেন আবহ থাকবে? তুমি তো জানো না, আমি যখন মঞ্চে পরিবেশনা করি, আমি কর্ডলেস মাইক্রোফোন নিয়ে পুরো মঞ্চটা দাপিয়ে, আমার মনে হয়েছে গানে যদি বিভিন্ন রিসার্চ থাকতে পারে, কবিতাতে কেন থাকবে না? রবীন্দ্রনাথ ঠাকুর তো বলেইছেন যে আমার প্রতিটা কবিতা এক একটা গান, কারণ কবিতাতে সঠিক কবিতায় যদি সুর বসানো যায় গান হয়ে যায়। তো আমার সেটা ভীষণভাবে মনে হয়, এবং আমি কিন্তু ভীষণভাবে চেয়েছি কবিতাকে বিভিন্নভাবে প্রেজেন্টেশন, মানে কি হয় বর্তমানে, আগে ছিল কি কবিতা একটা শ্রেণীর মানুষের ভালো লাগার ছিল, এবার সেটা যদি আমি প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে, ব্রততী বন্দ্যোপাধ্যায় যেরকম পেরেছেন, আরো অনেকে রয়েছেন যে প্রত্যেকটা মানুষের রান্নাঘরে ঢুকে গেছে কবিতা, তারা রান্না করছে কবিতা শুনে, আমরা যেটা গান শুনে করতাম। তো সেই পরীক্ষা নিরীক্ষা যদি না থাকে তাহলে তো কবিতা সে একটা জায়গাতেই শেষ হয়ে যেত। তো চলমান যে কোনো জিনিসই টিকে থাকে এবং পরীক্ষা নিরীক্ষা যেটা চলছে সেটা চলতে থাকবে এবং চলাটা আমি তো পজিটিভ বলবো, কালের নিয়মে যেটা থাকার থাকবে, যেটা মুছে যাওয়া যাবে।
একদমই তাই। আচ্ছা, এমন কি কোনো পুরুষ আছে যে তাপসীকে মানসিকভাবে ঋদ্ধ করে?
পুরুষ, দেখো পুরুষ বললে আমি এখানে পুরুষটা পুরুষ শব্দ ব্যবহার করবো না, মানুষ।
আচ্ছা,
আমার না জীবনে একটা খুব বড় কথা আছে, আমার এরকম প্রচুর বন্ধু আছে, মানুষ বলে পুরুষ বন্ধু, মহিলা বন্ধু, আমি বলি না, বন্ধু বন্ধুই হয়, তার না কোনো জেন্ডার থাকে না কোনো বয়স থাকে, ঠিক আছে। আমার এখানে আমি পুরুষ বলবো না, যেরকম আমাকে ভীষণভাবে প্রভাবিত করে, আমি আশেপাশ থেকেই তো মানুষ ইন্সপিরেশন নেই, অরুণিমা সিং, ওনাকে আমি পুরুষ বলবো না, উনি কিন্তু মহিলা, কিন্তু আমি ওনাকে ভীষণ ভালোবাসি। যিনি তোমরা জানবে যে একটা পা নেই, তাকে কিভাবে ট্রেন থেকে ফেলে দেওয়া হয়েছিল এবং সেই অবস্থায় তার একটা পা, কৃত্রিম পা নিয়ে সে এভারেস্ট জয় করেছে। তো সে আমার ইন্সপিরেশন। আমাকে এরকম প্রচুর মানুষ আছে যারা প্রতিনিয়ত, আমার বন্ধুরা রয়েছে যারা প্রতিনিয়ত আমাকে মোটিভেটেড রাখে, বা আমি বললাম না মন তো খারাপ হবেই, কিন্তু কিছু মানুষ যারা আমার বন্ধু, আবার বললাম যাদের জেন্ডার হয় না, অবশ্যই আমি তাদের দ্বারা মোটিভেটেড হই এবং এগিয়ে চলি।
একদমই তাই, এইভাবেই এগিয়ে যেতে হবে। আচ্ছা, আমরা আজকের এই আড্ডাটা শেষ করব, তবে আপনার পছন্দের আরো একটা কোনো কবিতা শুনে।
দেখো পছন্দের তো প্রচুর কবিতা আছে, পছন্দের প্রচুর কবিতা। আমি এইমাত্র যেটা তোমাকে বলছিলাম যে ধরো এখন যেরকম বর্ষাকাল, বর্ষার সময় আমার মনের মধ্যে না বর্ষার কবিতা, প্রেমের কবিতা এগুলো গুনগুন করে, বিভিন্ন কবিতা আমার এখনই এক ঝাঁক কবিতা মনে আসছে, কিন্তু আমার জয় গোস্বামীর একটা কবিতা একটু আমি বলি, উম এটা ভীষণ কমন কবিতা, মেঘ বালিকার জন্য রূপকথা, আমরা ছোট থেকেই শুনে এসেছি।
আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে। একদিন এক মেঘবালিকা প্রশ্ন করলো কৌতূহলে, এই ছেলেটা নাম কি রে তোর? আমি বললাম কুশমন্তর। মেঘবালিকা রেগেই আগুন, মিথ্যে কথা, নাম কি অমন হয় কখনো? আমি বললাম নিশ্চয়ই হয়, আগে আমার গল্প শোনো।
আচ্ছা, এই যে এত কবিতা পাঠ করা হয়, এত শব্দ মনে থাকে কি করে?
আসলে আমি পাঠ করি না, আমি আবৃত্তি করি। আর আমি বললাম আমি শয়নে স্বপনে জাগরণে আমি কবিতা নিয়েই থাকি। এবং আমি এটা বলতে পারি যে আমি ভালোবাসাটা এতটাই রয়েছে না, মুখস্থ হয়ে যায় জানো তো। আমি এক একটা কবিতা আট মিনিট, দশ মিনিট, বারো মিনিটের কবিতা বলি। এবং দেখো আমি তো বাইরে বাইরেও শো করতে যাই, গতবার যেরকম পুনে মুম্বাই শো করে এলাম, দিল্লিতে শো করতে যাই, তখন কি হয় বাংলাদেশে তো যাই, ওটা তো আমার আলাদা দেশ মনেও হয় না, তখন এক ঘন্টা দেড় ঘন্টা টানা পারফর্ম করি। আমার এরকমই হয়েছিল গত বছর পুনেতে যখন আমি পুজোতে শো করতে গিয়েছিলাম, নামার পরও ওরা আমাকে নামতে দেয়নি। বলছে আচ্ছা ম্যাডাম একটা কথা জিজ্ঞাসা করবো। আমি বলছি হ্যাঁ করো। বলছে এত কবিতা মুখস্থ রাখো কি করে? আমি বললাম ছোটবেলায় ব্রেনোলিয়া খেতে হয়। আসলে তুমি যাকে ভালোবাসবে না, ওটা তো তোমার অন্তরের মধ্যে বসে যাবে। আর তখন কি হয়, কবিতা তো শুধু মুখস্থ করলে হয় না জানো তো, কবিতাকে আত্মস্থ করতে হয়। মুখস্থ তো কবিতা নয়, মুখস্থকে যখন যতক্ষণ না তুমি আত্মস্থ করতে পারছো ততক্ষণ তুমি কিন্তু প্রেজেন্টেশন দিতে পারবে না। তো এটা হয়ে যায়, ভালোবাসা যদি গভীর থাকে না, ওই যে প্রেম, এই শব্দটা বড় গভীর, আর আমার কবিতার সাথে প্রেম আছে।
একদমই তাই। আচ্ছা, প্রেমের কথা যখন উঠলো তাহলে আমরা একটা প্রেমের কবিতা শুনি।
আচ্ছা, প্রেমের কবিতা বলতে আমি বর্তমানে রামচন্দ্র পাল আমার খুব প্রিয় কবি, ওনার একটা ছন্দের কবিতাও রয়েছে, ওটা আমার ইউটিউব চ্যানেলে রয়েছে, চলো যাই বলে, ওটা পরে কোনো সময় তোমরা শুনে নেবে, ওটা এখন বলবো না। কিন্তু ওনারই একটি প্রেমের কবিতা অর্পণ স্তব আমার ভীষণ মনের কাছাকাছি, ওটা বলি।
হ্যাঁ।
রামচন্দ্র পালের একটি কবিতা অর্পণ স্তব। তোমাকে দিচ্ছি সমুদ্র ঢেউ, তোমাকে দিচ্ছি সোনা, তোমাকে দিচ্ছি প্রতীক্ষা আর প্রত্যহ আনাগোনা। দিতে চাই যত প্রিয় অর্জন, দিতে চাই ঋতু মাস, এই তো দিচ্ছি, নেবে না আমার একক দীর্ঘশ্বাস। আজ ফিরে গেলে জেনে রেখো আর কোনো দিন আসবো না। পেয়েছি যখন একটা জন্ম, কেন কেন ভালোবাসবো না? হয়তো কখনো কোটি বছরে কোটি জন্মান্তরে, কখনো হয়তো পৃথিবীতে নয় অন্য গ্রহের ঘরে, কখনো আবার তোমার আমার কোনো দিন দেখা হয়, তখনও কি এই অর্পণ স্তব তোমার যোগ্য নয়? তখনও কি তুমি চিনতে পারবে আজ যাকে পারলে না?
আমি কি পারবো? তুমি কত কোটি কোটি বছরের চেনা, সারা জীবনের আয়ুর সীমানা তোমাকে দিচ্ছি লিখে, তোমার নামের ছাপা পোস্টার ছড়াচ্ছি দিকে দিকে। আজ ফিরে গেলে জেনে রেখো আর কোনো দিন আসবো না। পেয়েছি যখন একটা জন্ম, কেন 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 ভালোবাসবো না?
আবৃত্তি নিয়ে আগামী দিনে কি কি স্বপ্ন আছে আপনার?
আসলে আমি চাই কবিতা, তার আবৃত্তি ঘরে ঘরে প্রত্যেকটা মানুষের কাছে যেন পৌঁছে যায়। আমি তো একক আবৃত্তি করি, আমার আবৃত্তিতে মিউজিক থাকে, আবহ থাকে, কারণ আমি চাই এন্টারটেনমেন্ট ছাড়া মানুষের মনের কাছাকাছি সব মানুষকে যদি অ্যাট্রাক্ট করতে চাই তাহলে সেই এন্টারটেনমেন্টের উপাদান আমাকে দিতে হবে। ওটাতে যেরকম মিউজিক থাকে, আমার একটা ব্যান্ডও রয়েছে, স্বপ্ন উড়ান আবৃত্তির ব্যান্ড, যে ব্যান্ডে গান, কবিতা এবং লাইভ মিউজিশিয়ান একসাথে আমরা পারফর্ম করি একই মঞ্চে। তো ওটা একটা অন্য রকমের
অভিজ্ঞতা নতুন।
অভিজ্ঞতা এবং অন্য রকমের ভালো লাগার। তো এই কাজটা করছি এবং এইভাবেই এগিয়ে যেতে চাই আবৃত্তিকে সঙ্গে নিয়ে। আজকে ভীষণ ভালো একটা সময় কাটালাম দেশের সময়ের সাথে। ক্যামেরার পেছনে রয়েছেন পার্থসারথী দাদা, তার জন্য আহ তাকেও অনেক ধন্যবাদ। এবং আমার সাথে যে অর্পিতা, ভীষণ ভালো লাগলো অর্পিতার সাথে আড্ডা দিতে পেরে এবং আমার কবিতা নিয়ে কিছু কথা বলতে পেরে, কবিতা শোনাতে পেরে আমার তো ভালো লাগলো।
আমাদেরও খুব ভালো লাগলো আজকে।
তো অনেক ধন্যবাদ তোমাদের সকলকে।
বর্ষাকাল মানেই একটা ভালোবাসার মরশুম, আর আজ আমাদের কবিতা গল্পের আড্ডাতে পেয়ে গেছিলাম আমাদের সাথে বাচিক শিল্পী তাপসী সিংহকে। উনি আমাদেরকে অনেক ভালোবাসার কবিতা শোনালেন এবং ওনার জন্য দেশের সময়ের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, দেশের সময়।